Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে আমাদের নানা ধরনের গাছ পরিচর্যা করতে করতে নানাভাবে অভিজ্ঞতা হয়ে যায়, বিশেষ করে পুরনো ছাদ বাগানিদের। পুরনো ছাদ বাগানিদের অভিজ্ঞতা যেমন বাড়ে, ঠিক তেমনি গাছ কেমনভাবে রাখতে হবে, গাছদের কি খাবার কখন দিতে হবে, কখন কি কীটনাশক ফাঙ্গিসাইড প্রয়োগ করলে গাছ সুস্থ থাকবে, অর্থাৎ প্রোটেকশান ব্যবস্থা সম্পর্কে অগ্রিম ধারণা থেকে যায়। আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু ছাদ বাগানে আপেল গাছের সার প্রয়োগ, কিভাবে আপেল গাছের পরিচর্যা করবেন, ছোট আপেল গাছগুলোকে কিভাবে বড় করে তুলবেন, আসুন তাই নিয়ে আজকের ভিডিওটি থাকছে বিস্তারিত তথ্য, না স্কিপ করে কন্টিনিউ করুন, অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। দর্শক, এই মুহূর্তে ছাদ বাগানে আমার সংগ্রহে যে আপেল গাছটি আছে সেটি হচ্ছে H R M ninety nine. ছাদ বাগানে এই আপেল গাছটি নিয়ে এর আগেও আমি ভিডিও করেছিলাম। এরপরে আমার আপেল গাছটি ভয়ঙ্কর এক মারণ রোগের প্রকোপে পড়েছিল। গাছটি প্রচুর পরিমাণ বড় ছিল, আপনারা যারা দেখেছিলেন সেই বড় থাকার জন্য গাছটি প্রচুর পরিমাণ আক্রমণ হয়ে যায়, ফাঙ্গাসের আক্রমণ হয়ে যায়, ব্যাকটেরিয়ার আক্রমণ হয়ে যায়। তারপরে নানাভাবে পরিচর্যা করার পরে গাছটিকে বর্তমানে সুস্থ এবং স্বাভাবিক করে তুলতে পেরেছি। কিভাবে সুস্থ স্বাভাবিক করে তুলতে পেরেছি সেটি যেমন বলবো, ঠিক তেমনি গাছ কিভাবে আবার ঝাঁকড়া করে তুলছি, এর জন্য কি কি সার প্রয়োগ করে তুলেছি আসুন বলে দিই। আপেল একটি পাহাড়ি অঞ্চলের ফল। এটি সাধারণত পার্বত্য অঞ্চলে প্রচুর পরিমাণ ফলন দেয়, কিন্তু বর্তমানে উষ্ণ এবং নাতিশীতোষ্ণ অঞ্চলে এটি কিন্তু অভিযোজন করে প্রচুর পরিমাণ ফলন দিচ্ছে এবং প্রচুর চাষি ভাইদের কিন্তু বাণিজ্যিকভাবে লাভের আশা দেখিয়েছে। বিশেষ করে গ্রিন অ্যাপেলগুলো, যেগুলো আপনারা এই মুহূর্তে আমার সামনে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু গ্রিন অ্যাপেল, অর্থাৎ সবুজ রঙের যে আপেলগুলো হয়। কাশ্মীরি আপেল যে এখানে ফলাতে পারবেন এটি আমি বলবো না, আবার অস্বীকারও করব না, কারণ কাশ্মীরি আপেল এখানে না ফলাতে পারলেও লাল জাতের যে আপেলগুলো আছে সেগুলোও কিন্তু হামেশাই এখানে ফলছে। তবে এই সময় এই অঞ্চলে কিন্তু গ্রিন অ্যাপেলের ফলনটা কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে। আর আজকে আমি আলোচনা করব সেই গ্রিন অ্যাপেল, অর্থাৎ অ্যাপেলের একটি জাত green apple, H R M ninety nine, Anna, golden Dorsett, এই সমস্ত অ্যাপেল গাছগুলোকে আপনি পরিচর্যা করবেন। পার্বত্য অঞ্চলের মাটি হবার জন্য প্রথম অবস্থায় অ্যাপেল গাছের মাটি পাথুরে মাটি করতে হয়। আপনি টবের মাটিতে করুন আর আপনি মাটিতে করুন, সমস্ত জায়গায় কিন্তু পাথরের সংমিশ্রণ রাখতে হবে, নুড়ি পাথরের সংমিশ্রণ রাখতে হবে। এই নুড়ি পাথর সংমিশ্রণ রাখলে দুটি লাভ হয়। একটি হচ্ছে এই যে শিকড়গুলো, শিকড়গুলো মাটির মধ্যে খুব ভালোভাবে পরিচালনা করতে পারে। দ্বিতীয়ত হচ্ছে মাটির মধ্যে খাবার এবং জল খুব দ্রুত পৌঁছাতে পারে এবং গাছ কিন্তু খুব দ্রুত কিন্তু বড় হয়ে উঠতে পারে। এবং এদের এই যে শিকড়গুলো এমনভাবে অভিযোজন করা, পাথরের সঙ্গে আঁকড়ে ধরে কিন্তু বড় হয়ে উঠতে পারে। তাই সবসময় আপনি পাথুরে মাটি করবেন, যেমনটি আমি করেছি। দ্বিতীয় যে বিষয়টি করবেন সেটি হচ্ছে প্রয়োজনীয় বা পর্যাপ্ত খাবার আপনি যথাযথভাবে দেবেন। প্রয়োজনীয় খাবার আপনাকে দিতে হবে প্রতি দুই থেকে আড়াই মাস অন্তর। আপেল গাছের জন্য যে মিশ্র খাবারটি আপনি দেবেন সেই খাবারের মধ্যে থাকবে নিমখোল, শিংকুচি, হাড়গুঁড়ো, ভার্মিকম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল, এসএসপি, ফাঙ্গিসাইড, হিউমিক অ্যাসিড। অর্থাৎ ছাদ বাগানের জন্য আপনি যে খাবারটি প্রস্তুত করে রেখেছেন সেই খাবারটিই কিন্তু আপনার ছাদ বাগানে আপেল গাছে প্রোভাইড করবেন, কোনো ধরনের কোনো ধরনের অসুবিধা নেই। এই খাবারটি কতদিন অন্তর প্রয়োগ করবেন? ছোট ছাদ বাগানিরা ছোট গাছগুলোতে আপনারা দুই থেকে আড়াই মাস অন্তর অন্তর কিন্তু অল্প অল্প এক মুষ্টি পরিমাণ দেবেন। বড় ছাদ বাগানিরা ফল ধরা গাছে বা বড় একশো লিটারের হাফ ড্রামে যদি গাছ থাকে আপনারা পাঁচশো থেকে এক কেজি পরিমাণ খাবার কিন্তু দেবেন। তবে গাছের পরিমাণ, টবের মাটি, উচ্চতা, আকার, আয়তন সব কিছু ভেবে চিন্তে কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই টবের মাটিতে কিন্তু খাবার দেবেন। এই খাবার যখন দেবেন, খাবার দেওয়ার আগে আপনি অবশ্যই মাটি খুশিয়ে দেবেন, তারপরে খাবার মিশ্রিত করে কিন্তু মাটি উল্টো পাল্টে করে দিয়ে কিন্তু জলের ছিটে দিয়ে দেবেন। এভাবেই কিন্তু খাবার দেওয়ার প্রক্রিয়াকরণ করতে হয়। এবার আসি টবের মাটিতে গাছের পাতাতে, গাছের ডালে কী কী ধরনের ফাঙ্গাস কীটপতঙ্গর আক্রমণ ঘটতে পারে। দেখুন, যে কোনো গাছে প্রচুর পরিমাণ ফাঙ্গাস কীটপতঙ্গর আক্রমণ ঘটতে পারে, সেটি ডাল শুকনো থেকে শুরু করে বিভিন্ন ধরনের সমস্যা। এই মুহূর্তে আমার যে গাছটি দেখতে পাচ্ছেন, আপনারা জানেন এই গাছটি কিন্তু প্রচুর বড় ছিল, ব্যাকটেরিয়ার আক্রমণজনিত কারণে ডালটি কিন্তু কেটে ফেলতে হয়েছে। আমি সবসময় বলি ব্যাকটেরিয়ার আক্রমণ ক্যান্সার ঘটিত রোগ, আর আমাদের ক্যান্সারজনিত মারাত্মক রোগ হলে যেমন আমাদের অঙ্গ প্রত্যঙ্গের হানি হয়ে যায়, কেটে ফেলতে হয়, বাদ দিয়ে দিতে হয়, ঠিক তেমনি গাছেরও একটা অবস্থা। তাই জন্য গাছের ডালটাকে, গাছটাকে বাঁচানোর জন্য ডালটাকে আমার বাধ্য হয়ে বাদ দিতে হয়েছে। তবে যথেষ্ট পরিমাণ খাবার দেওয়ার পরে প্রচুর পরিমাণ ডাল বেরিয়েছে। আগামী দিনে হয়তো এই ডাল আরও বেশি বড় হয়ে উঠবে এবং গাছটি আরও বেশি ঝাঁকড়া হয়ে উঠবে। এবারে যাতে গাছে কোনো ধরনের ফাঙ্গাস এবং কীটপতঙ্গের আক্রমণ না ঘটে তার জন্য আপনাকে ফাঙ্গিসাইড এবং কীটনাশক দিতে হবে। সাব, ম্যানসার, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M forty five, Amistar Top, আপনার কাছে থাকা যে কোনো জাতের, যে কোনো মানের, যে কোনো কম্পোজিশনের কীটনাশক আপনি ঘুরিয়ে ফিরিয়ে প্রত্যেকটি কীটনাশক কিন্তু আপনি আলাদা আলাদা প্রয়োগ করতে পারেন, কোনো ধরনের কোনো অসুবিধা নেই। আপনার কাছে দশ ধরনের ফাঙ্গিসাইড থাকলে দশ ধরনের ফাঙ্গিসাইড, দশ ধরনের কীটনাশক থাকলে দশ ধরনের কীটনাশক আপনি প্রয়োগ করতে পারেন। তবে কারোর সঙ্গে কারোর মিক্স করে কিন্তু প্রয়োগ করবেন না, আলাদা আলাদাভাবে কিন্তু প্রয়োগ করবেন এবং মাত্রা সবসময় দুই এমএল বা দুই গ্রামের মধ্যে সবসময় রেখে দেবেন। কারণ প্রত্যেকটি কীটনাশক বলুন, ফাঙ্গিসাইড বলুন, মোটামুটি দুই এমএল তরল হলে এবং ডাস্ট হলে দু গ্রাম, অবশ্যই দুই গ্রামের মধ্যে থাকে। তাই অবশ্যই অবশ্যই নিয়ে আপনি প্রতি সাত থেকে দশ দিনের মধ্যে আপনি একবার করে প্রয়োগ করবেন। বৃষ্টি হওয়ার পরের দিনে আপনি স্প্রে করবেন, কোনো ধরনের কোনো প্রয়োগ অসুবিধা নেই। যে সমস্ত অ্যাপেল গাছের প্রচুর পরিমাণ ফুল এসছিল বা এসছে বা ফল ধরে গেছে, তাদের ক্ষেত্রে কিন্তু খাবার, ফাঙ্গিসাইড এবং প্রচুর পরিমাণ কীটনাশক প্রয়োগও করতে হয়। জৈব বা অজৈবভাবে যাই বলুন না কেন আপনি কীটনাশক প্রয়োগ করতে হবে। আপনাকে গাছকে সুস্থ রাখতে, ফলকে পড়ে যাওয়ার হাত থেকে রক্ষা করতে কিন্তু আপনাকে ফাঙ্গিসাইড কীটনাশক প্রয়োগ করতে হবে। কীটনাশকের মধ্যে আপনি ডাইমাটের থার্টি পার্সেন্ট কীটনাশক, ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক, সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক, আপনার কাছে থাকা যে কোনো প্রজাতির যে কোনো কম্পোজিশনের কীটনাশক প্রয়োগ করবেন। তবে মাত্রা সবসময় বললাম যে দুই এমএল এর মধ্যে রাখবেন। সম্মানীয় দর্শক, এইভাবেই কিন্তু আপেল গাছকে পরিচর্যা করতে হয়। যদিও দুঃখিত, আমার ভয়ঙ্কর ব্যাকটেরিয়াজনিত কারণে আক্রমণের জন্য কারণে এবছরে অ্যাপেল গাছে ফুল আসেনি, তবে না আসুক, গাছটি বেঁচে আছে, এটাই আমি অনেক খুশি। আগামী দিনে গাছটি হাঁকড়া হবে এবং এখান থেকে অ্যাপেল ফলাতে পারবো সেটি আমি নিশ্চিত, কারণ এর আগেও কিন্তু গাছে আমার ফল এসেছিলো। যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই জানেন। যাই হোক, এইভাবে কিন্তু অ্যাপেল গাছে পরিচর্যা করতে হয়, ফাঙ্গিসাইড কীটনাশকের মাধ্যমে গাছটি বড় করে তুলতে হয়। যাদের অ্যাপেল গাছে অ্যাপেল এসে গেছে তারা অবশ্যই মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য বা পটাশের ঘাটতি যাতে না হয় তার জন্য অবশ্যই বোরন এবং এসওপি অর্থাৎ জিরো জিরো ফিফটি এক গ্রাম এক গ্রাম করে একত্রে মিশিয়ে প্রতি লিটার জলে মিশিয়ে আপনারা স্প্রে করবেন প্রতি সাত দিন অন্তর। তাহলে কিন্তু বোরন এবং মাইক্রোনিউট্রিয়েন্টের অভাবজনিত কারণে ফল ঝরে পড়বে না। দর্শক, খাবারের যত পরিমাণ আপনি বাড়াবেন তত কিন্তু গাছের ফল আকার বৃদ্ধি হবে, গাছের ফল কিন্তু খুব দ্রুত বৃদ্ধি পাবে। তাই কিন্তু গাছে ফল থাকলে টবের মাটিতে কিন্তু খাবারের পরিমাণ আপনি বাড়িয়ে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আপেল গাছের পরিচর্যা সংক্রান্ত ছোট থেকে মাঝারি এবং রোগাক্রান্ত আপেল গাছকে কিভাবে পরিচর্যা করবেন তাই নিয়ে আজকের যে বিস্তারিত আলোচনা করলাম, আশা করি উপকৃত হয়েছেন। যদি উপকৃত হন Gardenar Tips with Kamol YouTube চ্যানেলকে সাথে রাখবেন এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাতে অবশ্যই অবশ্যই আপনিও অনেক অনেক উপকার পাবেন। ধন্যবাদ।